প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে এখন বাচ্চা নিলে সামনে বাজার কেমন থাকতে পারে। তো আমি সম্ভাব্য ধারণা যেটা সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখন বাচ্চা আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের আশা করি ভিডিওটি অনেক উপকারে আসবে এবং যারা এই মুহূর্তে বাচ্চা নিয়েছেন তাদেরও ভিডিওটি অনেক উপকারে আসবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। দর্শক, যারা সাবস্ক্রাইব করেননি আমি অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরও সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। যদিও অনেক ব্যস্ততার মধ্যে আছি, তারপরেও আপনাদের যেগুলো বিশেষ করে যে প্রশ্নগুলো আমার কাছে আসে, তো তার ভেতর থেকে আমি যেগুলো ইম্পর্টেন্ট সে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা অনেকেই ইমোতে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকেন। তো আমি সময় আসলে স্বল্পতার কারণে আপনাদের উত্তর দিতে পারি না, তবে আপনারা প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে বাচ্চা নিতে চাচ্ছেন বা নিয়েছেন, তো তাদের আসলে চিন্তার খুব বেশি কারণ নেই, কারণ বাংলাদেশের বর্তমান যে চলমান পরিস্থিতি, রাজনৈতিক যে অবস্থা, বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে, তো এখন যে সময়টা আসলে মুরগির দাম কমার সম্ভাবনা খুবই কম আছে। তো যদিও শীতের সিজনে একটু মুরগির দাম কম থাকে, তো যেহেতু বাচ্চার দাম কমে যায় শীত সিজনে, এই জন্য সব খামারি বাচ্চা খামারে উঠিয়ে ফেলে, তো যার জন্য আমদানি বেশি হওয়ার কারণে কিছুটা হলেও দাম কমে যায়। তবে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, রাজনৈতিক যে পরিস্থিতি, তো আশা করা যায় দাম কমবে না। তো তার কারণও আমি ব্যাখ্যা করে দিচ্ছি যে বর্তমান যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের বিভিন্ন সমাবেশ, মিছিল, মিটিং, বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী। তো সেই সমস্ত অনুষ্ঠানে আসলে এই সোনালী মুরগির প্রচুর চাহিদা থাকে, বা সেই সমস্ত অনুষ্ঠানগুলো সম্পন্ন করতে গেলে এই সোনালী মুরগির প্রয়োজন হয়। তো আশা করা যায় যে সোনালী মুরগির চাহিদা কমবে না। তো চাহিদা না যদি না কমে তাহলে বাজারটাও ভালো থাকবে ইনশাল্লাহ। তবে এটুকু আশা করা যায় যে আমরা যে বিগত কয়েক মাস আগে যে বাজারটা দেখেছি, খামারিরা সব ধ্বংসের মুখে পড়ে গিয়েছিল, তো সেই সময় সেই সময়টা আর ফিরে আসবে না, এইটুকু বিশ্বাস হচ্ছে। তো আপনারা চাইলে এখন বাচ্চা নিতে পারেন ইনশাল্লাহ। সামনে যত সময় আস আসবে তত মুরগির বাজারটা আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে। কেননা এই বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বলে দিচ্ছে মুরগির বাজারটা আসলে খুবই তাড়াতাড়ি আর কমার সম্ভাবনা নেই। তো আপনারা চাইলে এখন বাচ্চা নিতে পারেন, আর যারা নিয়েছেন তারাও ভালো বাজার পাবেন ইনশাল্লাহ। তো এখন যারা বাচ্চা নিয়েছেন বা নিচ্ছেন তারা সামনে যে শবে বরাত যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে মুরগিগুলো সেল করতে পারবেন। তো সেই সময়ও মুরগির ব্যাপক চাহিদা থাকে, তো তখনও বাজারটা ভালো থাকার সম্ভাবনা আছে। আর জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস শেষ পর্যন্ত আসলে সারা বাংলাদেশ ব্যাপী যে সমস্ত স্কুল প্রতিষ্ঠান আছে সেগুলো প্রায় ছুটি থাকে। তো সেই সময় আসলে পিকনিকের অনুষ্ঠানটা বেশি হয়, সারা বাংলাদেশ ব্যাপী সবাই সফরে যায়, পিকনিক অনুষ্ঠান হয়। তো এই পিকনিক অনুষ্ঠানেও সোনালি মুরগি চলে। তো এজন্য আশা করা যাচ্ছে সোনালি মুরগি বাজারটা আসলে কমবে না এবং যে বাজার পরিস্থিতি যেটা আছে এইভাবেই স্বাভাবিক থাকবে। তবে আরও একটি খারাপ সংবাদ আছে খামারিদের জন্য, সেটা হচ্ছে কাপ্তান বাজার আবারও সেনাবাহিনীর তরফ থেকে কাপ্তান বাজার যে মুরগি যেখানে বিক্রয় হয়, ক্রয় বিক্রয় হয়, তো সেই বাজারটা আবারও ভেঙে দিয়েছে। তবে আমরা এ বিষয়ে সরকারের কাছে আবারও দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এখান থেকে পঁয়তাল্লিশ বছর আগে থেকেই ওই জায়গাটাতেই মুরগি কেনাবেচা হচ্ছে, তো আসলে ওই জায়গাটা বাধাগ্রস্ত হলে খামারিদের জন্য অত্যন্ত ক্ষতির সম্মুখীন হবে। কেননা ওই জায়গা থেকেই সারা বাংলাদেশের মুরগি ওইখান থেকেই বিক্রি হয়। তো ওইখানটা যদি বন্ধ করে দেয় সরকার কর্তৃক, তাহলে আসলে খামারিদের উপরে ওই প্রভাবটা পড়বে। কেননা তখন যারা মুরগি পাইকারি কিনে তারা অজুহাত দেখানো শুরু করবে, তো সে এজন্য তারা মুরগির দামটা কমিয়ে ফেলবে এবং খামারিরা আবারও লসের সম্মুখীন হতে শুরু করবে। তো আশা করি এ বিষয়ে উপর মহলে যারা কর্মকর্তা আছে তারা দৃষ্টি দিবেন এবং খামারিদের পাশে থেকে খামারিদেরকে আরও সাপোর্ট করবেন। তো আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারেন। দেশের যে চলমান পরিস্থিতি, আসলে মুরগির দামটা কমার সম্ভাবনা খুবই কম, বাকিটা আল্লাহ ভরসা। তো আপনারা চাইলে এখন বাচ্চা নিতে পারেন, যারা নিয়েছেন তাদেরও দুশ্চিন্তার কোনো কারণ নেই। ইনশাল্লাহ আপনারা বাজারটা ভালো পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। আর এই বছর যেটা দেখছি শীত মৌসুমেও কাঁচা সবজি সেই বাজারটা আসলে ঊর্ধ্বমুখী। বর্তমানে যেটা কমন সবজি আলু, তো সেই আলু সত্তর থেকে আশি টাকা কেজিতে। তো এরও কারণ আছে, সেটা হচ্ছে এই বছর যে তীব্র বৃষ্টিপাত হয়েছিল সারা বাংলাদেশ ব্যাপী, এজন্য প্রচুর ফসলের ক্ষতি হয়েছে। তো যার জন্য শীত মৌসুমেও শীতের যে সবজি সেগুলোরও দাম ঊর্ধ্বমুখী। এজন্য মুরগির বাজারটা আসলে ভালো থাকার প্রবল সম্ভাবনা আছে। আপনারা দুশ্চিন্তা করবেন না, ইনশাল্লাহ বাচ্চা নিতে পারেন। যারা নিয়েছেন তাদেরও দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরও সাপোর্ট করবেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।